Hello my dear students, আজকে আমি তোমাদের জন্য যে বিষয়টার ভিডিও বানাচ্ছি সেটা হলো বাটারফ্লাই ক্লাস থ্রি যে বইটি রয়েছে তার লেসন টু Animal Meeting. এই যে Animal Meeting, এটা কিন্তু আমি পড়িয়ে দিয়েছিলাম আগের ভিডিওতে, যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা দেখে নিও। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে তোমাদেরকে এই অ্যাক্টিভিটিসের কাজগুলো কিন্তু আমি দেখিয়ে দেবো পর পর। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। The polar bear can live, polar bear বাঁচতে পারে কোথায়? ইন ময়েস্ট মানে আর্দ্র জায়গায়, আইসি কোল্ড ঠান্ডায়, হট কন্ডিশন গরম জায়গায়। সঠিক উত্তর হচ্ছে আইস কোল্ড। ঠিক আছে, আইস কোল্ড। তাহলে আন্ডারলাইন করতে বলেছে কারেক্ট অল্টারনেটিভের ওপর, তাহলে আমরা মাথায় টিক দেবো না, তলায় আন্ডারলাইন করব। সঠিক উত্তর হচ্ছে আইস কোল্ড। নেক্সট হচ্ছে the lion, tiger, elephant is the king of the beast. পশুদের রাজাকে, পশুদের রাজা হচ্ছে সিংহ, the lion. The tiger lives in the forest, city না ডেজার্ট, মানে বনে, শহরে না মরুভূমিতে বাস করে? সঠিক উত্তর হচ্ছে ফরেস্ট, জঙ্গলে বাস করে। Global warming is created by, global warming কারা সৃষ্টি করে? মেন মানে মানুষ, পোলার বিয়ার মানে শ্বেত ভাল্লুক, না ভালচার মানে শকুন। সঠিক উত্তর হচ্ছে মেন মানে মানুষ। লাস্ট হচ্ছে the tallest animal of the group is, সবথেকে লম্বা প্রাণী কোনটা? জিরাফ, ডিয়ার মানে হরিণ না জেব্রা? সঠিক উত্তর হচ্ছে জিরাফ, সবথেকে লম্বা প্রাণী হচ্ছে জিরাফ। এবারে আমরা চলে যাব activity two. Which animal is the common food of tiger? তাহলে এর সঠিক উত্তরটা আমরা লিখব deer is the common food of tiger. আমি এখানে জায়গা আছে এই জায়গাটায় লিখে দিলাম ডি ডবল এ, ডিয়ার মানে হচ্ছে হরিণ, deer is the common food of tigers. Next হচ্ছে where is the gorilla from, gorilla কোথা থেকে এসেছে? তাহলে the gorilla is, এর উত্তরটা এখানে লিখে দিচ্ছি, the gorilla is from the, সঠিক উত্তর হচ্ছে কঙ্গো বেসিন, মানে কঙ্গো উপত্যকা থেকে। এটা আমরা গল্পের মধ্যে পড়েছিলাম, তোমরা যদি পড়ানোটা খেয়াল করো তাহলে তোমরা দেখতে পাবে। Congo basin, B A S I N, Congo basin. What cause the ice to melt, বরফ কী কারণে গলছে? তাহলে গ্লোবাল ওয়ার্মিং, সঠিক উত্তর হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং মানে বিশ্ব উষ্ণায়ন। Global warming, M I N G, global warming causes the ice to melt, মানে বরফ গলাচ্ছে কে না গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বরফ গলছে। Which animal is poisonous, কোন প্রাণীটা হচ্ছে বিষাক্ত? The snake মানে সাপ is poisonous, সাপ হচ্ছে বিষাক্ত, পয়জনাস, এন ও ইউএস, সাপ হচ্ছে বিষাক্ত। লাস্ট প্রশ্ন, who is responsible for the problem of animals, পশুদের এই সমস্যার জন্য কে দায়ী? তাহলে সঠিক উত্তর হচ্ছে মেন আর রেসপন্সিবল, মানুষ হচ্ছে দায়ী। Men are responsible for the, বাকিটা দেখে দেখে লিখে দেবো, for the problems of the animals. হয়ে গেল। তাহলে এটা অ্যাক্টিভিটি ওয়ান আর অ্যাক্টিভিটি টু আমি দেখিয়ে দিলাম। এবারে চলে যাব অ্যাক্টিভিটি থ্রিতে। অ্যাক্টিভিটি থ্রিতে বলেছে কার বাচ্চাকে কি বলে তাটা মেলাতে বলেছে। যেমন লায়ন কাফ, এলিফ্যান্ট, হাতির বাচ্চা হচ্ছে calf, C A L F calf, এটার সঙ্গে তাহলে এটা হবে। ডিয়ার মানে হরিণ, তার শিশুকে বলা হয়, বাচ্চাকে বলা হয় fawn, F A W N fawn. Fox, fox মানে হচ্ছে শেয়াল, শেয়ালের বাচ্চাকে বলা হচ্ছে, শেয়ালের বাচ্চা হচ্ছে পাপ। আর জেব্রা, জেব্রার বাচ্চাকে বলা হয়, আচ্ছা এখানে ডিয়ার হরিণ, হরিণের বাচ্চাকে বলা হয় ফন, হ্যাঁ জেব্রা হচ্ছে foal, F O A L foal, ঠিক আছে। নেক্সট এবারে আমরা চলে যাব অ্যাক্টিভিটি চার। কি বলেছে? এ লায়ন, এবার কার ডাক কে কি বলা হয়? এ লায়ন বা কি সিংহ কি করে? গর্জন করে, তাহলে সঠিক উত্তর হচ্ছে roars, R O A R S, roars. A bear, bear মানে ভাল্লুক, ভাল্লুক হচ্ছে গর্জন করে, সেটা হচ্ছে growls, G R O W L S. A fox, শিয়াল কি করে? হুক্কা হুয়া করে ডাকে, তাহলে এটা হচ্ছে howls, H O W L S. An elephant trumpets. A snake hisses, একটা সাপ হিসিস করে ডাকে। এ ভালচার শকুন screams, S C R E A M screams. হয়ে গেল তাহলে অ্যাক্টিভিটি চার। এবারে আমরা চলে যাব অ্যাক্টিভিটি পাঁচে। অ্যাক্টিভিটি পাঁচে মেল ফিমেল বলেছে, এখানে সরি অ্যাক্টিভিটি পাঁচ কিছু নেই, এটা করে দেওয়া আছে যে কার মেল ফিমেল ভার্সানকে কি বলা হয়। স্ট্যাগ বা ডিয়ার মানে হরিণ, যখন পুরুষ হরিণ হয় সেটাকে স্ট্যাগ বলা হয়, আর মহিলা হরিণ হলে হিন্দ বলা হয়। যেমন বুল এলিফ্যান্ট, কাউ এলিফ্যান্ট বলা হয়। Tiger tigress, fox vixen, boar মানে ওয়াইল্ড পিগ বন্য শুকর যেটা, সৌ, আর হর্সের হচ্ছে মেয়ার। তাহলে এদিকটা হচ্ছে পুরুষ হলে কি হবে আর এদিকটা হচ্ছে স্ত্রী হলে কি হবে। এবারে এখানে আমাদের লিখতে বলা হয়েছে what is the female horse called, মানে মহিলা ঘোড়াকে যখন মেয়ে ঘোড়া হয় কি বলা হয়। সঠিক উত্তর হচ্ছে M A R E mare, এই যে আমরা এখান থেকে পেলাম মেয়ার। নেক্সট হচ্ছে what is the male elephant called, male এলিফ্যান্টকে কি বলা হয়? Bull elephant, B U double L bull elephant, E L E P H A N T.
ফিমেল টাইগার তাকে কি বলা হয়? Tigress, G R E double S, tigress. Male deer, male ডিয়ারকে কি বলা হয়? Stag, S T A G, stag. Female fox, female ফক্সকে বলা হয় vixen, V I X E N, vixen. R male wild পিগকে কি বলা হয়? Boar, B O A R, boar. এই এত পর্যন্ত আমরা করলাম। তাহলে আমার আজকের ভিডিওতে এই এতদূর পর্যন্তই থাকলো। তোমরা একবার ভালো করে দেখে নাও, এটা খুবই সোজা, তার কারণ হচ্ছে এটা কিন্তু উপরের ছক থেকে দেখে দেখে লিখলাম, কিন্তু পরীক্ষার সময় তার উপরের ছকটা দেওয়া থাকবে না, তাই অবশ্যই কিন্তু এই ছকটা তোমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। তাহলে আমার আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে এই activity one two three four এই চারটের কাজ, তার সঙ্গে এইখানে একটু কিছুটা ছিল সেটা আমি দেখালাম। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি অ্যাক্টিভিটি ফাইভ থেকে কিন্তু করে দেখাবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।